সব কোম্পানি কিন্তু মেশিন বিক্রি করে দেবে, কিন্তু মেশিনটা বেচার পরে আপনার যে মেশিনে প্রোডাকশানটা হচ্ছে, যে পেপার প্লেটের প্রোডাকশান যেটা হচ্ছে, সেই পেপার প্লেটের প্রোডাকশানটা কিন্তু কোনো কোম্পানি আপনার সেলের দায়িত্ব নেবে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
কিন্তু বালাজি মেশিনারি একমাত্র কোম্পানি যে আপনার মেশিনটা নিয়ে যাওয়ার পরে আপনার সেল কোথায় হচ্ছে, আপনার কিভাবে করছেন, সম্পূর্ণ দায়িত্ব কিন্তু বালাজি মেশিনারি কোম্পানিরই থাকবে।
আচ্ছা, মানে প্রোডাক্ট যেটা তৈরি করছে সেটা বিক্রির দায়িত্ব বালাজি মেশিনারি নিচ্ছে।
এবং কিন্তু একদম একদম বালাজি মেশিনারি কোম্পানির। কেন হচ্ছে, আমরা যেটা দিচ্ছি সেটা কিন্তু আপনারা অন পেপারে লিখিত পাবেন, এগ্রিমেন্ট পেপারে লিখিত পাবেন যে আমরা সেলিংয়ের দায়িত্ব নিচ্ছি এবং সেল নিয়ে আপনাকে ভাবতে হবে না।
আচ্ছা,
যারা ম্যানুয়াল মেশিন নিয়ে কাজ করবেন ভাবছেন, তারা কিন্তু মাস গেলে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারবেন এবং খুব মানে চোখ বন্ধ করে 20,000 থেকে 25,000 টাকা ইনকাম করতে পারবেন।
অসাধারণ। আচ্ছা,
আর যেসব দর্শক বন্ধুরা ভাবছেন যে হাইড্রোলিক মেশিন নিয়ে কাজ করবেন, তারা কিন্তু মাস গেলে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করতে পারবেন অনায়াসেই।
অসাধারণ,
এবং 18 থেকে 70 বছর বয়সে যে কেউ মানে একদম টিনেজার থেকে শুরু করে বৃদ্ধ বয়স সবাই কিন্তু এই কাজটা করতে পারবেন, নারী পুরুষ উভয় কিন্তু কাজটা করতে পারবে।
মানে নারী পুরুষ উভয়ই। অসাধারণ।
মেশিন কেনার পরে ভাবছেন কাঁচামাল কোথা থেকে কিনবেন, আমরা কথা দিচ্ছি বালাজি মেশিনের একমাত্র কোম্পানি যে একদম বাজারের থেকে সস্তায় কিন্তু কাঁচামাল আপনাকে দিয়ে দেওয়া হবে, একদম মার্কেটের থেকে সস্তায়।
আচ্ছা, মানে মার্কেটের থেকেও সস্তায়।
কারণ মার্কেটের থেকে যদি সস্তায় না পান আপনারা কিন্তু কাজ করতে পারবেন না।
একদম।
তো একদম কম রেটে আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন। মার্কেটে তো এখন চাকরি বাকরি নেই বললেই চলে, তো এরকম ধরনের বিজনেস করে যদি ঘরে বসে মান্থলি 60 থেকে 70 হাজার টাকা ইনকাম করতে চান, তাহলে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করুন এক্ষুনি।
হ্যাঁ, আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে কল করুন এবং আমাদের বালাজি মেশিনারিতে একবার হলেও আপনি আসুন। নমস্কার, আমি পম্পা, আমি বালাজি মেশিনারি কোম্পানির তরফ থেকে আমি আবারও চলে এসেছি সিটি অফ জয়ের পেজ থেকে। তো এর আগেও কিন্তু আমি ভিডিও করি সিটি অফ জয়ের পেজে, আবারও ভিডিও করছি একটা দারুণ রকম বিজনেস নিয়ে।
হ্যাঁ, এর আগেও তোমরা তোমাদের বিভিন্ন যে সমস্ত মেশিন সেগুলো দেখিয়েছো আমাদের আগের ভিডিওতে।
হ্যাঁ, মেশিন দেখিয়েছি, অন্যান্য অনেক রকমের আইটেম বলেছি।
হ্যাঁ,
তো আজকেও একটা এমন একটা বিজনেস নিয়ে আপনাদের সামনে চলে, সেটা কিন্তু খুবই মার্কেটে ডিমান্ড আছে, কিন্তু খুবই প্রফিটেবল বিজনেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই বিজনেস যদি আপনি করেন, আপনার কিন্তু মানে ভবিষ্যতে আপনার এটা নিয়ে চিন্তা করতে হবে না কীভাবে মালটা আপনার সেল করবেন, কোথায় বেচবেন, কার কাছে বেচবেন, বা আমার যদি ভবিষ্যতে যদি কোনো রকম কোনো চাকরি বাকরি তো এখন নেই, তো কোনো রকম যদি কাজ বাজ নাও থাকে, আপনি এরকম ধরনের বিজনেস করে কিন্তু ভবিষ্যৎ আপনার দাঁড়িয়ে যাবে।
আচ্ছা, মানে একটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে স্বনির্ভর হতে পারবে নিজেদের পায়ে পুরো।
তো স্বনির্ভর হতে পারবেন, মহিলা পুরুষ সবাই কিন্তু এই কাজটা করতে পারবেন।
বেশ বেশ, তাহলে দিদি তোমার আজকে এই যে মেশিনটা যেটা সম্পর্কে তুমি বলবে, এটা সম্পর্কে আমরা বিস্তারিত জানবো, দর্শকদের তাতে কিভাবে সুবিধা হবে সেটাও জানবো।
তো একদম।
তো তার আগে তুমি ছোট করে একটু অ্যাড্রেসটা বলে দাও, বালাজি মেশিনারিতে কিভাবে আসবে লোকজন।
তো নমস্কার, আমি পম্পা, আমি চলে এসেছি বালাজি মেশিনারি কোম্পানিতে। আমাদের মেশিনারি কোম্পানি হচ্ছে কলকাতা মধ্যমগ্রাম মুড়াগাছায় অবস্থিত।
আচ্ছা,
যেসব দর্শক বন্ধুরা হাওড়া থেকে আসবেন, হাওড়া টু মধ্যমগ্রামের বাসে উঠে মধ্যমগ্রাম চৌমাথায় নামবেন, চৌমাথা থেকে আপনি বিটি রোডের অটোতে উঠে বলবেন মুড়াগাছা বিডিও অফিস নামবো।
হ্যাঁ, আচ্ছা,
আর যেসব দর্শক বন্ধুরা বাই ট্রেনে আসতে চাইছেন, শিয়ালদা থেকে আপনি মধ্যমগ্রাম লোকাল, বারাসাত লোকাল, হাসনাবাদ লোকাল, এসব লোকালগামী ট্রেন ধরে মধ্যমগ্রাম স্টেশনে নামবেন।
হুম হুম
মধ্যমগ্রাম স্টেশনে নেমে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে দেবেন, অটো পাবেন।
হুম।
অটোতে উঠে বলেন মুড়াগাছা বিডিও অফিস, নিয়ে দেওয়া নাম্বার তো আছেই, ওখানে কল করবেন, আমরা কিন্তু গাইড করে নেবো।
আচ্ছা বেশ, তাহলে আমরা দেরি করবো না, এক এক করে তাহলে আজকে মানে তোমার মেশিনটা সম্পর্কে জানবো এবং কিভাবে এটাকে ব্যবহার করে মানে মানুষজন নিজের পায়ে দাঁড়াতে পারবে সেটাও আমরা দেখে নেব।
মানুষজন একদম ঘরে বসে দেখুন, অনেকেই তো আছেন মহিলারা অবসর সময়টা কি করবেন জানেন না, সারাদিন কাজ করছেন, বা পুরুষরা একটা কাজ করছেন বা বাদবাকি টাইমটা একটা বসে রয়েছেন, কি করবেন জানেন না, তারা কিন্তু মানে একদমই কম পুঁজি ইনভেস্ট করে কিন্তু এরকম ধরনের মেশিন কিন্তু নিয়ে বিজনেস করতে পারেন, একদম লাভজনক ব্যবসা করতে পারেন
হ্যাঁ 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 হ্যাঁ, মানে লাভজনক ব্যবসা করতে পারবে। বেশ, তাহলে দেরি করবো না, আমরা দেখা শুরু করি মেশিনটা।
একদম। তো দর্শক বন্ধুদের বলেই দিই আমি কি এমন বিজনেস নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। দেখুন, ঘরে বসে কিন্তু আপনারা এরকম ধরনের বিজনেস করতেই পারবেন অনায়াসে।
হ্যাঁ।
এগুলো হচ্ছে পেপার প্লেটের আপনার প্রোডাক্ট।
আচ্ছা।
এই পেপার প্লেটের প্রোডাক্টগুলো কোন মেশিনের মাধ্যমে রেডি করবেন সেটা কিন্তু আপনাকে দেখতে হবে।
হ্যাঁ।
তো এইটা হচ্ছে সেই মেশিন।
আচ্ছা
এই মেশিনের মাধ্যমে কিন্তু আমি চালিয়ে একদম পুরো আপনার অন লাইভ করে দেখিয়ে দেবো কীরকমভাবে আপনারা এরকম মাল রেডি করছেন। তো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আমি দেখিয়ে দিচ্ছি, এটা আমার হচ্ছে টোটাল এটা অটোমেটিক হাইড্রোলিক মেশিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই প্যানেল বোর্ডের মাধ্যমে কাজ হবে। আমি সুইচটা অন করে দিচ্ছি, মেশিনটা কিন্তু চালু হয়ে গেল, ঠিক আছে।
হ্যাঁ, চালু হয়ে গেল। আচ্ছা
এখানে আছে ডাইস, এই ডাইসের মাঝখানে কি করতে হবে, র মেটেরিয়ালগুলো দিতে হবে। র মেটেরিয়াল দেওয়ার মাধ্যমে কিন্তু এই দেখুন আমার এখানে 8 ইঞ্চির ডাইস দেওয়া রয়েছে, আমি 8 ইঞ্চির পেপার কিন্তু এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এই যে কাটিং পেপারগুলো আছে এখানে কিন্তু আমি দিয়ে দিলাম, এই যে দিয়ে দেওয়া হলো।
আচ্ছা। হ্যাঁ।
এইখানে মেশিনটা আমি চালু করে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা।
এই স্টার্ট বাটন ক্লিক করার মাধ্যমে কিন্তু আমি 2 পিস পেপার দিয়েছি এর মধ্যে, কিন্তু আপনারা চাইলে একসঙ্গে 15 থেকে 16 পিস পেপার দিতে পারবেন।
আচ্ছা। আচ্ছা।
দেখুন কত তাড়াতাড়ি কিন্তু এরকম ধরনের প্লেটটা রেডি হয়ে গেল।
বাহ, মানে এক সেকেন্ডের মধ্যে রেডি হয়ে গেল পুরো।
ফিনিশিং দেখুন, 1 সেকেন্ডের মধ্যে রেডি হয়ে গেল। দেখুন কত সুন্দর ফিনিশিং, 1 সেকেন্ডের মধ্যে 2 পিস পেপার কিন্তু রেডি হয়ে গেল।
বাহ, দারুণ, খুব সুন্দর, দারুণ।
তো আপনারা কিন্তু ঘরে বসে ইজিলি এরকম ধরনের একটা মেশিন কিনে অনায়াসে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন।
আচ্ছা।
তো আপনারা যদি মনে করেন যে আপনারা অবসর সময়টা কি করবেন ভাবছেন, তো এই ধরনের একটা ছোট আপনি একটা মেশিন কিনে মাত্র 15,000 টাকা ইনভেস্ট করে কিন্তু এরকম ধরনের মেশিন পাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, এই মেশিনটা তো দেখিয়ে দিলাম, এটা হচ্ছে অটো হাইড্রোলিক রোলার মেশিন।
হ্যাঁ। আচ্ছা।
যারা মনে করছেন যে একটু বেশি বাজেট আছে যাদের, তাদের জন্য হচ্ছে এই মেশিনটা বেস্ট।
হ্যাঁ।
এই মেশিনে আপনারা 7 ধরনের আইটেম করতে পারবেন।
আচ্ছা।
এই যে আমি পেপার প্লেট ডাইস লাগানো রয়েছে, পেপার প্লেটটা তো করতে পারছেনই, প্লাস এছাড়াও চপ্পল কাটিং করতে পারবেন, মিষ্টির বাক্স কাটিং করতে পারবেন, স্ক্রাবার প্যাকেজিং, খাতা বই কাটিং, চশমার বাক্সের ভিতরে হোয়াইট কালার প্যাড থাকে সেই ডাইসও করতে পারবেন, প্লাস কপুর প্যাকেজিংও হবে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
টোটাল 7 ধরনের আইটেমে আপনারা কাজ করতে পারবেন এই একটা মেশিনে, মানে 7 in 1 machine.
আচ্ছা।
আর যারা মনে করছেন যে কম বাজেট আছে, একদম আমাদের এখান থেকে মেশিন শুরু হচ্ছে, এই ধরনের মেশিনগুলো মাত্র 15,000 টাকা থেকে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তো সেগুলো হচ্ছে এই ধরনের মেশিন 15,000 থেকে শুরু হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
যারা মনে করেন যে কম বাজেটেই আপনারা বিজনেস করবেন, তারা ম্যানুয়াল এই ধরনের মেশিন নিয়ে শুরু করবেন।
আচ্ছা, এটা ম্যানুয়াল তাই তো?
দেখুন ডাইসটা লাগানোই রয়েছে, আমি কিন্তু একটা দেখিয়ে দেবো।
হ্যাঁ। হ্যাঁ।
ডাইসের মাঝখানে আমরা এরকম র মেটেরিয়ালটা দিয়ে দিচ্ছি, দিয়ে দেওয়ার মাধ্যমে কিন্তু চাকাটা ঘুরিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
দেখুন কত তাড়াতাড়ি কিন্তু একটা আপনার বাটি বা প্লেট যেটাই বলুন, যেই ডাইস লাগাবেন না কেন সেরকম কিন্তু এরকম টাইপের আপনার রেডি হয়ে যাবে।
আচ্ছা, বাহ,
এটা কিন্তু উইদাউট হিটে আমি কিন্তু এই পেপারস রেডি করেছি, এখানে কিন্তু হিট পড়েনি।
দারুণ। আচ্ছা
আপনারা যদি মনে করেন যে এই মেশিনটা নেবেন তাহলে কিন্তু আমরা হিটার পুঁতি কানেক্টার সব দিয়ে দেবো, সব আপনার বাড়িতে যখন যাবে লোক গিয়ে দেখিয়ে দিয়ে আসবে।
আচ্ছা, বেশ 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 বেশ
উইদাউট হিটে কিন্তু এই প্লেটটা রেডি হয়েছে। তো আপনারা কিন্তু অ্যাট এ টাইম এই মেশিনে 10 থেকে 12 পিস পেপার দিতে পারবেন, চাকা ঘোরানোর মাধ্যমে রেডি করতে পারছেন। এটা গেল ম্যানুয়াল, এটা 15,000 থেকে শুরু হচ্ছে এই ধরনের মেশিন।
বেশ বেশ। হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও যদি মনে করেন ম্যানুয়ালে 2-3 রকমের ভেরিয়েন্ট আছে।
আচ্ছা
এই এক ধরনের মেশিন আছে, এটা হচ্ছে ম্যানুয়াল ট্রিপল ডাইস মেশিন, তিনটে ডাইস একসঙ্গে লাগিয়ে কাজ করতে পারছেন।
আচ্ছা
তো এটা আমরা কিন্তু দুটো ডাইস লাগানো রয়েছে অলরেডি, আরও একটা ডাইসের অপশান রয়েছে, আরও একটা ডাইস আপনারা লাগিয়ে কাজ করতে পারবেন।
আচ্ছা, লাগানো আছে, আরও একটা ডাইস লাগানো যাবে। হ্যাঁ, বেশ বেশ
তো এগুলো কিন্তু মাত্র অ্যান্ড মাত্র 15,000 থেকে শুরু হচ্ছে, আপ টু 40,000 অবধি দাম আছে। এছাড়াও যদি হাইড্রোলিক মেশিন নেন তো এগুলো তো আছেই। দর্শক বন্ধু একটু ঘুরিয়ে দেখিয়ে দিই, এটা আছে সিঙ্গেল ডাই হাইড্রোলিক মেশিন, এগুলো আছে ট্রিপল ডাইস হাইড্রোলিক মেশিন, ওইদিকে আছে double die double cylinder machine.
বেশ বেশ। আচ্ছা আচ্ছা
সব ধরনের মেশিন কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দিদি, পেপার প্লেট মেশিনের সবকটা ভেরিয়েন্ট তো দেখলাম, কিন্তু যারা কিনবে তাদের এক্ষেত্রে মেশিনগুলোর ওয়ারেন্টি কী রয়েছে, মানে সবার আগে ওয়ারেন্টিটাই জেনে নি, বলো।
তো এই ধরনের যে মেশিনগুলো আছে হাইড্রোলিক মেশিন বা ম্যানুয়াল মেশিন, প্রত্যেকটা মেশিনের উপর কিন্তু 5 বছরের ওয়ারেন্টি রয়েছে, 5 বছরের ওয়ারেন্টি রয়েছে।
হ্যাঁ, 5 বছরের? বাহ।
আর ডাইসগুলোর উপর কিন্তু 5 বছরের গ্যারান্টি রয়েছে। কোনো কোম্পানি কিন্তু ডাইসের গ্যারান্টি দেয় না, সেটা কিন্তু বালাজি মেশিনারি কিন্তু ডাইসেরও গ্যারান্টি দিচ্ছে 5 বছরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডাইসে যদি কোনো রকম হিট হচ্ছে না বা পাতা তুলতে গিয়ে ছিঁড়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ডাইস আনবেন, আপনার কিন্তু সঙ্গে সঙ্গে ডাইস চেঞ্জ করে দেওয়া হবে।
হ্যাঁ,
আর মেশিনে যদি কোনো সমস্যা হয় এখান থেকে লোক যাবে, গিয়ে দেখিয়ে দিয়ে আসবে, সার্ভিসিং করে দিয়ে আসবে,
বেশ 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 বেশ। তার মানে মানে ওয়ারেন্টি বা গ্যারেন্টির ব্যাপার দিক থেকে নিশ্চিন্ত থাকতে পারে যারা কিনবে তারা।
নিশ্চিন্ত একদম।
কিন্তু এবার একটা কথা বলো যে এটা দিয়ে যারা প্রোডাকশান করলো, কেনার পর সবার একটা চিন্তা থাকে যে মালটা তারা বেচবে কোথায়, কিভাবে বিক্রি করবে, সেইগুলোর ব্যাপারে তোমাদের কি সাপোর্ট থাকছে?
রাইট, একদম। যারা মনে করছেন যে এই ধরনের মেশিন কিনছেন, দেখুন কাঁচা মাল আর মার্কেট এই দুটো কিন্তু মেন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাঁচা মাল আমাদের কাছে অল টাইম পাচ্ছেন একদমই বাইরের রেটের থেকে কম দামে, যতটা পারবো, কেন আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং কারখানা, আমরা কিন্তু অনেকটাই কম করে দেওয়ার চেষ্টা করে দিই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো একদমই আপনারা 60 টাকা কেজি থেকে শুরু করে 72-70 মধ্যে কিন্তু আপনারা র মেটেরিয়ালটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ, বেশ বেশ, একদম।
এবার আপনারা প্রোডাকশান করে মালটা কোথায় সেলিং করবেন এটা কিন্তু মাথার মধ্যে আসে যে এত মাল আমরা প্রোডাকশান করছি কোথায় আমরা সেল করবো আমরা জানি না, নতুন ব্যবসায়ী।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেক্ষেত্রে কিন্তু আমাদের হোলসেলাররা আছে, আমাদের মেশিনের যে ডিস্ট্রিবিউটার, যে মালটা আপনি প্রোডাকশান করে সেলারকে দেবেন সেই ডিস্ট্রিবিউটার কিন্তু আমাদের কোম্পানির তরফ থেকে আছে।
হ্যাঁ হ্যাঁ,
সে তাদের কাছে আপনারা মাল কত টাকায় সেল করবেন, কি লাভ থাকবে, সব প্রফিট কিন্তু আপনাকে অন টেবিলে বুঝিয়ে দেওয়া হবে।
আচ্ছা, বেশ। তার মানে জিনিসটা কিভাবে বিক্রি করবে এক্ষেত্রেও তোমরা পুরো সাপোর্ট দেবে।
তো পুরো সাপোর্ট কিন্তু দেবো।
বেশ বেশ। আচ্ছা দিদি, মেশিনগুলো সম্পর্কে তো জানলাম, এবার বলো মেশিনটা চালাতে গেলে কারেন্ট কতটা লাগছে বা কতটা জায়গা লাগছে, ওগুলো একটু বলে দাও।
দেখুন, আমাদের এখানে সব ধরনের মেশিন কিন্তু বাড়ির লাইনেই চলছে। বাড়ির যে আপনারা ফ্যান লাইট চালাচ্ছেন সেই 220 লাইনেই কিন্তু চলবে।
আচ্ছা
এই ধরনের মেশিনগুলো ছাড়াও কিন্তু আমাদের এখানে যা যা মেশিনগুলো আছে সবই কিন্তু সিঙ্গেল ফেসে 220 লাইনেই চলবে।
আচ্ছা,
আর জায়গার কথা বলছেন, জায়গা দেখুন কত ছোট একটা মেশিন কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
একটা 10 বাই 12 একটা রুম নেবেন, রুমের মধ্যে একটা মেশিন বসাচ্ছেন, আর কাঁচামাল রাখতে যেটুকুনি আপনার জায়গা লাগে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে একদমই একটা ঘরের মধ্যেই হয়ে যাবে জিনিসটা, আলাদা করে লাগবে না।
একটা ঘরের মধ্যে যাবে 10 বাই 12 একটা রুম নেবেন।
বেশ, এবার বলে দাও যে এই মেশিনটা চালাতে গেলে মানে ম্যান পাওয়ার কত লাগবে বা কি বয়সের লোকজন এটা করতে পারবে?
দেখুন, ম্যান পাওয়ার বলতে দেখুন ম্যানুয়াল মেশিন যেগুলো আছে সেগুলো কিন্তু একজন মানুষই কিন্তু কাজ করতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
এমন না যে আপনার আলাদা করে লেবার লাগবে বা কিছু।
হ্যাঁ,
আপনার যদি মনে করেন যে হাইড্রোলিক মেশিন নেবেন, সেক্ষেত্রে দুজন, একজন কাজ করছে, একজন সাইডে যে প্যাকেজিং করছে সেই কাজটা করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মানে একটা লেবার নিয়ে কাজ করা যাবে।
হ্যাঁ
এবার ম্যান পাওয়ার আর আপনার যে বলছেন যে মহিলা পুরুষ, যে আপনি প্রশ্নটা করলেন যে পুরুষরা ফুল টাইমেও কাজ যদি কাজটা করতে পারে তো ভালো, হ্যাঁ ফুল টাইমেও কাজটা করতে পারবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, মানে প্রথম কথা হচ্ছে পুরুষ এবং মহিলা উভয়ই এই মেশিনটা চালিয়ে ইনকাম করতে পারবে।
পুরুষ এবং বাচ্চা যারা মনে করেন কলেজে পড়ছেন, বাদ বাকি সময়টা কি করবেন, তারাও কিন্তু করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
এমন না যে আপনারা খালি মহিলা পুরুষ করতে পারবেন, যারা টিনেজার বয়স আছেন যে 18-20 বছর,
মানে 18 বছর থেকে আপ টু 70-75 বছর পর্যন্ত সবাই করতে পারবে।
যে কেউ করতে পারবে, যে কেউ। এমনই একটি মেশিন না যে কেউ আপনারা কাজ করতে কিন্তু মানে মেশিনটা যে কেউ অপারেট করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বেশ, তাহলে এই জায়গাটাও ক্লিয়ার হয়ে গেল। এবার সব থেকে ইম্পর্টেন্ট যে কোয়েশ্চেনটা, এবার এটা ক্লিয়ার করে দাও যে এই মেশিনগুলো চালিয়ে মাসে কত টাকা পর্যন্ত আয় করা সম্ভব?
এই মেশিনগুলো চালিয়ে মোটামুটি আপনারা যে ইনভেস্ট করছেন সেটা তো প্রফিটটা আপনাকে বুঝতে হবে।
হ্যাঁ,
তো ম্যানুয়াল মেশিন যারা 15,000 টাকা থেকে শুরু করছেন তারা মোটামুটি মাস গেলে 20 থেকে 25 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন।
বাহ,
তো কীরকম কী প্রফিট থাকবে, বান্ডিলে সেল করবেন না কি কেজিতে সেল করবেন সেটা আমি তো হাতে কলমে বুঝিয়েই দেবো।
আচ্ছা,
আর যারা মনে করছেন যে অটো হাইড্রোলিক মেশিন এরকম ধরনের সেট আপ নিয়ে কাজ করবেন, তো মোটামুটি 50 থেকে 60 হাজার টাকা চোখ বন্ধ করে ইনকাম করতে পারবেন মাস গেলে।
হ্যাঁ, অসাধারণ। মানে ম্যানুয়াল মেশিনের ক্ষেত্রে 20 থেকে 25 হাজার টাকা মাসে ইনকাম করা সম্ভব, আর অটোমেটিকের ক্ষেত্রে
আর অটোমেটিকের ক্ষেত্রে কিন্তু 50 থেকে 60 হাজার টাকা একদম ইজিলি, মানে এতটাই হিউজ পরিমাণে প্রোডাকশান ঘন্টায় 3,500 থেকে 4,000 পিস প্রোডাকশান হবে ঘন্টায়।
খুব ভালোভাবে ইনকাম করতে পারবে।
তো আপনারা যদি 8-10 ঘন্টাও মেশিন চালান, আপনার মানে পার ডে কিন্তু 10 থেকে 12 হাজার পিস প্রোডাকশান করতে পারছেন।
বাহ, হ্যাঁ,
তা বুঝতেই পারছেন কীরকম কি প্রফিট হবে।
বাহ, অসাধারণ, দারুণ। আমরা তো মেশিনের সম্পর্কে মোটামুটি সবই জেনে নিলাম। এবার বলো যে বালাজি মেশিনারি থেকেই এই মেশিনগুলো কেন কিনবে, আর কোনো জায়গা থেকে কেন কিনবে না দর্শকরা?
একদমই তাই। দেখুন, দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলি, প্রচুর তো মেশিনারি কোম্পানি রয়েছে আমাদের কলকাতায় বলুন বা কলকাতার বাইরে বলুন, অনেক মেশিনারি কোম্পানি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন আপনি আমাদের বালাজি মেশিনারি কোম্পানিতে আপনি আসবেন?
হ্যাঁ,
দেখুন, মেশিন তো কেনাটাই বড় কথা না, আগে দেখতে হবে মেশিনের কি ব্যাকআপ আছে। কেননা বিজনেসটা আমি একদিনের জন্য করব না, বিজনেস আমি 12 মাস লাইফ টাইমের জন্য করব।
আচ্ছা, হ্যাঁ
তো লাইফ টাইমের জন্য করতে গেলে আমাকে দেখতে হবে যে কি ব্যাকআপ আছে, আমি বিজনেস যেটা করছি, যেই মেশিনে করছি সেই কাঁচা মালটা কোথায় পাবো, এবং আমি যেই মেশিনের মাধ্যমে কাজ করছি, আজকে যদি আপনি মেশিনটা নিয়ে যান, সেই মেশিনটা যদি আপনার 2 মাস চালাতে চালাতে খারাপ হয়ে গেল, সে যদি সার্ভিসিংটা না পাই, আপনার মেশিনটা বসে যাবে।
হ্যাঁ, একদম, হ্যাঁ হ্যাঁ, লাভ হবে না কোনো।
হ্যাঁ, তো 3 নম্বর আপনার হচ্ছে যে আপনি যে মালটা আপনি যে রেডি করছেন সেটা যদি প্রোডাকশানটা আপনি সেলই না করতে পারেন, আপনার মেশিনটার ব্যবসাটাই আপনার বসে যাবে।
হ্যাঁ, একদম একদম।
তো দেখুন, ফার্স্ট অফ অল আগে দেখতে হবে মেশিন যেটা নিয়ে যাচ্ছেন সেই মেশিনের সার্ভিসিং আমাদের বালাজি মেশিনারি কোম্পানিতে একদমই দেওয়া হচ্ছে, সেটা ফ্রি অফ কস্টে, ঠিক আছে?
আচ্ছা, বাহ
48 ঘন্টার মধ্যে লোক যাবে, গিয়ে দেখিয়ে দিয়ে আসবে যদি মেশিনের কোনো সমস্যা হয়।
বাহ, আচ্ছা
সেকেন্ড হচ্ছে কাঁচামাল একদমই কম রেটে পাচ্ছেন, একই ছাদের নিচে কিন্তু পাচ্ছেন কাঁচামালটা, যাতে করে কি আপনারা দুটো টাকা ইনকাম করে মানে বেশি প্রফিটটা গেইন করতে পারেন,
আচ্ছা আচ্ছা, বা বাজারের থেকে অনেক কম দামেও পাচ্ছে তোমার কাছে।
বাজারের থেকে অনেকটাই কম দামে পাচ্ছেন। আর থার্ড হচ্ছে যে হোলসেলার, আপনি যে মালটা প্রোডাকশান করছেন, যে হোলসেলারের মাধ্যমে মালটা সেলিং করবেন, সেটা কিন্তু আমরাই গাইড করে দেবো।
হুম। আচ্ছা, মানে বিক্রির ক্ষেত্রে চিন্তাটা নিতে হবে না দর্শকদের।
তো এই একদম সব কিছু কিন্তু আপনার এগ্রিমেন্ট পেপারে লিখিত পাবেন। এই বেনিফিটটা কিন্তু বালাজি মেশিনারিতে একমাত্র আপনি পাচ্ছেন।
বাহ, দারুণ। বেশ বেশ, তাহলে মোটামুটি এই মেশিনটা কিনে সব রকমের যাবতীয় সাপোর্ট যা যা দরকার একটা ব্যবসাকে লাভজনক করার জন্য সমস্ত সাপোর্টই কিন্তু বালাজি মেশিনারিজ দেবে।
একদম একদম। আর যেসব ভাই বোনেরা বসে রয়েছেন, বেকার ভাই বোনেরা, তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের এখানে কিন্তু গোটা 30 রকমের মেশিন আছে, 30 রকমের ব্যবসার আইডিয়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
পেপার প্লেট মেশিন ছাড়াও আরও অন্যান্য বিভিন্ন ধরনের মেশিন রয়েছে, তার আইডিয়া কিন্তু আমরা দিয়ে দেবো।
বেশ,
যদি ভাই বোনেরা ভাবেন যে একটা বিজনেস করবেন, বিজনেসটার ব্যাপারে আমি জানি না কিভাবে কাজটা করব, সেটা কিন্তু আমরা আপনাকে হাতে ধরিয়ে বুঝিয়ে দেবো, সেই ট্রেনিং কিন্তু আমরা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো একবার হলেও আপনারা বালাজি মেশিনারি কোম্পানিতে আসুন, অনেক তো চাকরি বাকরি হলো, এবার একবার বিজনেস করুন, বিজনেস করে আপনি দেখুন মাস গেলে কীরকম কী প্রফিট হবে। তো আপনারা কিন্তু মাস গেলে এতটাই প্রফিট হবে যে আপনার চাকরি করতেই হবে না, তো ভবিষ্যৎ কিন্তু আপনার বাড়িতে বসেই কিন্তু দাঁড়িয়ে যাবে।
একদম একদম একদম
তো একবার হলেও কিন্তু বালাজি মেশিনারি কোম্পানিতে আপনাকে আসতে হবে টোটাল জিনিসটা আপনাকে জানার জন্য।
একদম একদম, হ্যাঁ, একদম। বেশ, তাহলে আমরা মানে দর্শকদের বলবো আপনারা একবার ভিজিট করুন বালাজি মেশিনারিতে। এই একটা মেশিন তো দেখানো হলোই, এছাড়াও আরও যাবতীয় প্রচুর মেশিন রয়েছে এখানে।
প্রচুর মেশিন রয়েছে
হতেই পারে এটা পছন্দ হলো তো ভালো, তার সাথে আরও কিছু মেশিন পছন্দ হয়ে গেল, সেটাও হতে পারে।
একদম।
তো দিদি দর্শকদের আরেকবার শেষবার বলে দাও যে মানে এখানে আসবে কিভাবে, অ্যাড্রেসটা একটু বলে দাও।
যেসব দর্শক বন্ধুরা হাওড়া থেকে আসছেন, হাওড়া থেকে হাওড়া টু মধ্যমগ্রামের বাস ধরবেন, মধ্যমগ্রাম চৌমাথা তো নামছেনই, চৌমাথায় নেমে অটোতে উঠে বলবেন মুড়াগাছা বিডিও অফিস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর যেসব দর্শক বন্ধুরা বাই ট্রেনে আসছেন, ট্রেনে উঠে আপনি শিয়ালদা থেকে ট্রেনে উঠবেন, আপনি Habra local, Bongaon local, Barasat local, এসব লোকালগামী ট্রেন ধরে মধ্যমগ্রাম নামছেন, মধ্যমগ্রাম নেমে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোচ্ছেন, বেরিয়ে দেখবেন অটো পাবেন, অটোতে উঠে বলবেন মুড়াগাছা বিডিও অফিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে আপনারা কল করবেন, আপনারা কিন্তু অফিস অব্দি গাইড করে নেবো আপনাদেরকে।
বেশ, তাহলে অসংখ্য ধন্যবাদ দিদি, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে।
নমস্কার।